আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি কিন্তু আজকে আপনাদেরকে সন্ধ্যার দিকে সরাসরি মিরপুর 11 পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। প্রিয় দর্শক, আজকে 24শে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার, চালচিত্র দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, যার জন্য বাজার অনেকটাই দম খেয়ে আছে। বাজার এমনটি থাকবে, বাড়বে কমে, প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে আরবদের সাথে চলছে বিশ্লেষণ করেছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশ ধৈর্য সঙ্গে দেখবেন। সুপ্রিয় দর্শক, মিরপুর 11 সন্ধ্যায় আজকে নিয়ে এসেছি। এখানকার চালচিত্র দেখতেই পাচ্ছেন, আড়তদাররা বেচা বিক্রি করে এখন ঝিমাচ্ছে, আবার কালকে থেকে আবার গরম হবে। আজকে লাস্ট মুহূর্তে কেমন বিক্রি করছে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
বড় ভাই কেমন আছেন? বেচা বিক্রি কি স্বাধীন করছেন?
বেচা কিনি কম হয়েছে আজকে, বেচা কিনি কম হয়েছে, বাজার বেশি, সব মালের বাজার বেশি, কাস্টমার
কেন এত কম হলো কেন? আসলে বেশি না কম?
না, বাজার বেশি, আলুর বাজারটা কম, পেঁয়াজের বাজারটা বেশি।
বাজার বেশি বেশি কেমন বাড়ছে?
এই 100 টাকা বেশি আমরা,
100 টাকা কি বিক্রি করেন আপনারা?
এই যে 100 টাকা বেশি হলে যে করস পেঁয়াজ, দেশি পেঁয়াজ,
হ্যাঁ, ক্রস পেঁয়াজ দেশি 100 টাকা বিক্রি করছেন। এটা কোথাকার?
এটা হলে সোনাপুর, সোনাপুর।
সোনাপুর 100 টাকা বিক্রি করছেন। আর পাবনারটা আজকে কত বিক্রি করছেন?
পাবনাটা 102 টাকা, গোলাপ মার্কা ভালোটা 102 টাকা।
102 টাকা বিক্রি করছেন। গোলাপ মার্কা 102 টাকা। আর এক বাসায় কিন্তু পাবনা গেছে কত?
ওই 105 টাকা একবার ভিআইপি দেখবে।
একদম ভিআইপি 5 টাকা। আর এত বড় পেঁয়াজ কোথায়কার?
এটা নাসিক, এটা ইন্দোর মাল, ইন্দোর।
নাসিক ইন্দ্রের মাল। প্রিয় দর্শকের দেখতেই পাচ্ছেন, একটা মাল দেখাই আপনাদের। এই মাল কত বিক্রি করছেন তাহলে?
এটা পড়ছে 98, বেশি 95 টাকা।
কি বলেন ভাই, এগুলো এগুলো মানুষের শোনার নাকি আমরা বুঝতে পারি না।
বাজার বেশি, ইন্ডিয়ান মাল বাজার বেশি, ব্যাট কমা দিছে ওই জায়গায় বাজার বাইরে গেছে।
হ্যাঁ তাই?
হ্যাঁ,
তারপরে মোটা ভালো নাকি?
মাল তো ভালো, এরা নাসিকের মাল ভালো,
নাসিকের মাল ভালো বিক্রি করছেন। আর কি মাল রাখছেন?
মাল ছিল, বেচা হয়ে গেছে ভাই অনেক।
বেচা বিক্রি হয়ে গেছে। আর আলু এই মালটা কত বিক্রি করছেন?
বিক্রমপুর বেশি ভাই 43 টাকা কেজি, 43 টাকা কেজি।
হ্যাঁ, 43 টাকা। বিক্রম আর কি দাম কমবে না? না বাড়বে?
কম দাম কমই তো, আলুর দাম
আরো কি কমবে?
কমার সংখ্যা আছে ভাই।
অনেকে বলে আর কমবে না, এখন সবজি লাস্ট মুহূর্তে। হ্যাঁ,
না, বিক্রমপুর বাজার খাওয়াটা কম, মালটা চলছে কম,
মালটা চলছে কম। এই রাজশাহীর মাল বেশি চলে নাকি?
রাজশাহী বেশি চলছে।
এটা কত বিক্রি করেন?
এটা বেশি আমরা 48 টাকা,
এটা ফার্স্ট ক্লাস 48, 49 নেন না তো আবার কারোর কাছ থেকে?
48 টাকা। 49 বেচে, অনেক ভিআইপি মাল হলে বেচে।
আচ্ছা, আর লালটা
এটা জয়পুরের মাল লাল, এটা বেশি 45 টাকা।
কত বিক্রি করছেন? 45 টাকা বিক্রি করছেন। আর এই বিক্রমপুরি তাহলে 43 টাকা বিক্রি করছেন না?
আর বিক্রমপুর 43, লালটা 42, 42 টাকা, সাদাটা 43 টাকা।
লালটা 42, মানে সাদাটা 43। বাজার মোটামুটি ঠিক আছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আলু বাজারটা ঠিক আছে,
পেঁয়াজের বাজারটা তো ঠিকই বলা চলে।
ওই কাস্টমার নাই, বেচা কিনে খুবই কম, অনেক কম।
তাই আপনারা তো বাড়াবাড়ি বেশি নেন না তো?
আমরা বাড়াবো কি, আমরা কমিশনের মালিক, আমরা কমিশন আমাদের
না, আপনারা অনেক বেশি লাভ করেন শুনে। যারা কিনে ক্রয়কারীর কাছ থেকে নেন 1 টাকা আড়তদারি, আবার ব্যাপারীরা বিক্রি করে আপনার 1 টাকা 2 টাকা লাভ করেন বলে কেজিতে। আসলে কি সত্যি
95 রাজু তা কম নেবে না, কম নেই দাদা, কম নেই।
ভাইজান? আসলে কি সত্যি 2 টাকা লাভ হয় পেঁয়াজে?
না না, পেঁয়াজে কোনো সময় একটা লাভ হয়, কোনো লসই হয় বেশি পেঁয়াজ লাভ
তে লস কার হয়, এটা ব্যাপারীর না কার হয় সেটা বল।
ব্যাপারী লস হয়, লাভও করে লস হয়।
তাই আপনাদের লাভ কয় টাকা হয় পেঁয়াজে?
আমাদের কমিশনের মাল বেশি, আমরা পার কেজিতে 1 টাকা রাখি আমরা।
1 টাকা কমিশনে দেন আপনারা? এই হাসানি একদম হাসা।
হ্যাঁ, হাসা ছাড়া কি বেশি কমিশন খাবে, তাই তো বাঁচা না আর ওদের বলা কথা।
আচ্ছা ভাই, একটু ঠিকানাটা বলেন শুনি।
আমাদের ঠিকানা মিরপুর 11 নম্বর, বাংলা ছিল ডাল আলুপট্টি, ঘরের নাম হলে আমেনা বাণিজ্য।
আচ্ছা, আর কি আছে?
17 3 1 67848।
আপনার বিকালে নিয়ে এসেছি সন্ধ্যার দিকে। আজকে বাজার কেমন যাচ্ছে আমার কাকুর কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম বাবজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
সারাদিন বেচা বিক্রি করে তো ঘর সাফা করে ফেলে দিলেন, এত বেচা বিক্রি, লাভও বেশি কি নাকি?
জি জি জি, বেচা কিনে ভালো আল্লাহ দিল।
লাভও বেশি
লাভ কম, মানে বেচা একটু বর্তমান আছে
আছে। দাম কি বেশি নিচ্ছেন না কম নিচ্ছেন সবার কাছ থেকে?
না, দাম একটু বাজার থেকে আগে একটু কম।
আগের চেয়ে কম। কোনটার দাম কমছে?
এই আলুর দাম একটু কমছে, পেঁয়াজ দাম একটু কমছে।
একটু কমছে, কিন্তু খুচরা বাজারে তো কমেনি কাকু।
খুচরা বাজার ওরা নিয়ে তো মনে করেন যে ওরা নিয়ে ডাইলা ডুইলা যাইরা পরিষ্কার করে বেশি একটা লাভ করতে পারে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরা সাদা চোখ দিয়ে অনেক দিক দেখি, কিন্তু বাস্তবতা ওই পরিমাণ লাভ হয় না। তাদের সারাদিন কষ্ট করে, সারাদিন তো 700-800 বা 1000 টাকা থাকতেই হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাজার মোটামুটি স্থিতিশীল নাকি?
বর্তমান স্থিতিশীল। আর একটু বেচা কিনা বাড়ার সম্ভাবনা দেখি না, মানে মালে আমদানি আছে বর্তমানে।
আর কি বাড়বে মাস শেষের দিকে? কৃষকরা তো চায় একটু বাড়ুক, মজুদদাররা আর চায় আর একটু বাড়ুক।
কি চাইলে মজুদ দেখা তো মনে করেন এলো ঢাকায়,
ওরা ডাকাত, ওরা দেশ বিক্রি করতে সমস্যা নেই।
তার মজুদ দেখা কি মানুষ? আহা, মানুষের মনে কষ্ট দিয়া তারা রাইকা আপনার বাড়াইয়া, বুঝছেন?
আচ্ছা, আল্লাহ আকবার, আল্লাহ রহম করো। জি, আজকে এই মিরপুর 11 থেকে কোন পেঁয়াজ কেমন গেছে আর হাটে কেমন যাচ্ছে যদি বলেন?
ওদিকে হাটে বলে দাম বাড়তি খুব বলতেছে আমাদেরকে। আজকে পাবনা ফোন দিয়েছিলাম, পাবনারা বলতেছে আজকে আপনার 4000 টাকা বাজার।
তাই? আচ্ছা, আর ফরিদপুর?
ফরিদপুর আজকে ফোন দেই নেই, বাজার লই নেই।
আচ্ছা, আর কি খবর জানেন?
এদিকে ওই ফোন দিয়েছিলাম।
আর এখানকার বাজার বিভিন্ন মানে পেঁয়াজ যাচ্ছে কত?
এখানকার বাজার মনে করেন ভালোটা হচ্ছে 100 টাকা, 90 95।
মানে নিমটা আছে, তো 20-40 টাকার মালও আছে, পানির দরের মাল আছে।
আর পচা পিজা তো ই নেই আছে।
আর ভালো পেঁয়াজ বাসায় খেতে হবে 105 টাকা না 4 টাকা,
ভালোটা একদম ভালো যেটা আছে, অরিজিনাল যেটা আপনার দেশি যেটা, ওইটা 105 টাকা।
105 টাকা এখনো খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন চলছে।
আচ্ছা, মাশাআল্লাহ, যাক বাজার অনেকটা স্থিতিশীল বলা চলে।
একটু ছিল আগে তো অনেক কম।
আচ্ছা।
আর বেচা কিনা কি মানুষের হাতে টাকা পয়সা নাই ভাই, বুঝলেন কই দিকে মানে ক্রয় ক্ষমতার দিকে বাজার বেশি।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানুষের প্রচুর খরচ তো এখন।
কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাবছেন এই মালটা কত বিক্রি করছে পিছনের সাইডে?
এটা বেশি 100 টাকা, 100।
হ্যাঁ, কোথাকার মাল এটা?
এটা পাবনার।
পাবনার। এটা ছোট মাল, 100 টাকা বিক্রি করছে।
হ্যাঁ, এটা দেশি পেঁয়াজ, দেশি।
আচ্ছা, দেশি পেঁয়াজ। আর এটা কি পেঁয়াজ? এটা কি একই পাবনার?
এইটু এই পাই পাবনাই। হুম হুম।
আর এই যে গুটি আলু দেখতে পাচ্ছি, কত বিক্রি করছে?
এই গুটি আলু এটা 25 টাকা, 25 টাকা, 25 টাকা।
100, সরি, শুধু 25 টাকা কেজি, 25 টাকা কেজি এগুলো। আর হচ্ছে এইটা বিক্রমপুরের আলু কত বিক্রি করছে?
এইটা বিকাইছে আপনি আজকে বেচলাম 43 44।
43, 44, যার কাছ থেকে যা নিতে পারেন।
হুম হ্যাঁ হ্যাঁ,
আর লালটা কত বিক্রি করছে? লালটা আরেকটা আছে, হ্যাঁ 47।
এই রাজশাহী যেটা আছে ওইটা বেচলাম 47 48। এইটা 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 এইটাই 47 48।
আর এইটা আর একটা লাল আছে
আর লালটা আজকে এখন নাই, লাল বেশি 45 টাকা করে।
45 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর রসুনের বাজার যাচ্ছে কেমন এখানে?
রসুন আমি জানাই, রসুন বেশি না।
আপনার দোকানের ঠিকানাটা বলেন, আপনার দোকানের ঠিকানাটা বলেন।
হুম, আমার ঠিক আছে, Messrs Mecca Traders, proprietor Mohammad Sirajul Islam,
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন।
01974527412।
আপনাকে কারোতে নিয়ে এসেছি আদা রসুনের বাজার। একসাথে একটা পরিবার, হাস্যোজ্জ্বল পরিবার, সুখে দুঃখে যা পায় তাই খায় চলে, লাভ কম করে সুখে শান্তি থাকার চেষ্টা করে আমার কাকু। কাকু, আপনি তো খুব সীমিত লাভে বিক্রি করেন, আজকে যাচ্ছে কেমন?
রসুন যাচ্ছে কম দাম, চায়না রসুনটা
চায়না রসুন যাচ্ছে কয় টাকা?
90 92।
90-92 টাকা যাচ্ছে চায়না রসুন।
জি।
90 কেন, একটু কম মনে হচ্ছে?
হুম, কম।
রসুন তাহলে কম।
কম।
আগে ছিল তো 98, 100, 200 টাকা ছিল, আজকে একটু কম।
100, 200। হ্যাঁ হ্যাঁ, আজকে 190 92,
আচ্ছা, 100 যাচ্ছে কত? 100 90, 92।
90 92।
আর একই মাল, এটা তো নিম দেখা যাচ্ছে, একই মাল বিক্রি করছেন।
এক এক দাম এক।
আর এই যে দেশি রসুন কত বিক্রি করছেন? এটা মনে হয় অনেক বড়,
দেশি রসুন, এটা 220 টাকা, 15 টাকা।
এটা 220 টাকা। আর এটা
এটা 210 টাকা।
210 টাকা বিক্রি করছেন। আর আদার বাজার যাচ্ছে কেমন কাকু?
আদা তো নতুন আদা আনি নাই, এটা পুরান আদা।
এটা কত বিক্রি করছেন?
235 টাকা।
235 টাকা বিক্রি করছেন। আর এই আদাও কি 235 টাকা?
জি, 30 35।
এইটা 230 টাকা বিক্রি করছেন। আচ্ছা, তাহলে আপনারা সবাই একই ফ্যামিলির, দুই ছেলে, দুই ছেলে তো একই রকম লাগে।
জি।
কাকু, এ কি যমজ টমজ নাকি?
না না।
যাক মাশাআল্লাহ, শুক্রিয়া, আল্লাহর কাছে অশেষ নিয়ামত। ভালো, এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।